করে ছবিটা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। আমাদের এখানে মানে রেমাল যে ঝড়টা আছে সেটা কালকে থেকে শুরু হয়েছে, ভীষণই ঝড় হচ্ছে বাইরে, মানে সুন্দরবনে বেশি, এখানে এতটা না। চলো তোমাদের বাইরেটা দেখায় আজকে কতটা হাওয়া। আর কালকে যে বিরিয়ানিটা করেছিলাম এটা আমি দুবেলার জন্যই করে নিয়েছিলাম, আজকেও সারাদিন আমাদের ওটা দিয়ে হয়ে গেছে। আর রিক তো খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ বিরিয়ানি খেতে ভালোবাসে। খেয়ে দিয়ে এখন স্নান করেছে, নিজেই স্নান করে, বুঝেছো, আমাকে স্নান করাতেও দেয় না। আর সেলাই ছিল আজকে, সেলাই সেন্টারে যায়নি যেহেতু অনেকটা দূরে, আর ওই হাওয়া বৃষ্টির জন্য দেখো বাইরে এটা দেখতে পাচ্ছ, ক্যামেরা উল্টো না সোজা ঠিক আছে।
আরে উল্টো করো, আরে উল্টো করো, ক্যামেরাটা উল্টো করো না।
বাইরে অনেক হাওয়া বৃষ্টি, আর একটু বৃষ্টি হলে রাস্তায় জল পুরো জমে যায়।
কিভাবে? আরে এরকম ভাবে ক্যামেরা, এরকম ভাবে ক্যামেরাটা উল্টো করো।
আর রিক বলছে আমি ক্যামেরাটা ঠিক করে ধরতে পারছি না, চলো তোমাদের দেখাই যে দরজাটা খুলেই দেখা, বাইরে ভালো দেখা যাচ্ছে না।
আরে ক্যামেরাটা উল্টো,
ক্যামেরাটা আমি ঠিক ধরেছি। এই দেখো হাওয়া বৃষ্টি সব সাদা সাদা লাগছে।
ক্যামেরাটা মা ভালো করে ধরে না জানো।
আর গাছে অনেক জবা ফুল রয়েছে আজকে, অনেকগুলো জবা ফুল, মানে সকাল থেকে যেহেতু বৃষ্টি শুরু হয়েছে তো সেই জন্য ঠিকঠাক পুজো টুজো আজকে দিতে পারিনি। এই যে বৃষ্টি হচ্ছে, এখন ভাবছি যে বৃষ্টিতে একটু ঘুমাবো, কিন্তু রিক কিছুতেই মানে ঘুমাতে চায় না, কোনোদিনও মানে বৃষ্টিতে ঘুমায় না, যতই বৃষ্টি হোক বা ঠান্ডা পড়লেও ঘুমাতে চায় না। কারেন্ট মনে হয় চলে গেল। আর আর এখানে কি বলতো, বৃষ্টি হলেও কিন্তু অনেকটা গরম থাকে, যে ফ্যান না চালিয়ে ঘুমানো যাবে সেরকম না, ফ্যানটা চালাতে হয়। আর চলো তোমাদের কালকে বলেছিলাম যে সেলাই আমি কী কী বানিয়েছি সেটা তোমাদের দেখাবো, চলো দেখাচ্ছি। এই যে তোমাদের আমি দেখাচ্ছি যে কি বানিয়েছি। এটা এটা আমার একটা মানে কুর্তি ছিল, সেটাকে আমি কেটে, এটা কিন্তু হাত দিয়ে পুরো সেলাই করা, বুঝতে পেরেছো? এটা মেশিনে সেলাই করিনি, যেহেতু আমি ভালো পারি না সেই জন্য প্রথমে এটা হাত দিয়ে সেলাই করেছি। এই যে এই জামাটা অনেকটাই বড় হয়েছে, পুরো আমি হাত দিয়ে করেছি।
ওমা দাঁড়াও, এবার সেই ক্লিপ পেয়েছি।
কাছের থেকে দেখো যে হাতের সেলাই রয়েছে এখানে, হাত দিয়ে সেলাই করা।
আরে তাড়াতাড়ি আবার একটা পেয়েছি, দাঁড়াও আবার একটা পেয়েছি, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দাও।
আর এই সায়াটা এখানে করেছি, এটা মেশিনে করেছি। ওই দেখো এটা পুরো মেশিনে আমি সেলাই করেছি। এখন বাড়িতে মেশিনটা হলে একটু ভালো হবে। আর